আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। STOP TORTURE BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে CS খতিয়ান কি বাতিল করা যায়, আর বাতিল করা গেলে সেটি কিভাবে বাতিল হবে, আর কোন কোন খতিয়ান বাতিল করা যায় বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, CS খতিয়ান কি বাতিল করা যায়? তাহলে আমরা CS খতিয়ানটি নিয়ে একটু আলোচনা করি। এই CS খতিয়ানটি কিন্তু হয়েছিল ইংরেজ শাসন আমলে, অর্থাৎ আমাদের এই দেশ যখন ইংরেজ শাসন আমল ছিল, ভারত উপমহাদেশে যখন ইংরেজরা শাসন করত, তখন আমাদের দেশের জনগণরা প্রজা হিসেবে এই জমিদার প্রথা চালু ছিল। সেই জমিদারদের কাছ থেকে এই সম্পত্তি নিয়ে তারা বর্গা করত, অর্থাৎ তারা চুক্তিভিত্তিক এই সম্পত্তি নিয়ে তারা যে পরিমাণ সম্পত্তি নিত শর্ত অনুযায়ী সেই সম্পত্তি থেকে যে খাজনা, সেই খাজনা জমিদারের কাছে দিতে হতো। এই প্রথা চালু থাকা অবস্থায় তখন কিন্তু এই জমির মালিকানা ছিল শুধুমাত্র সেই জমিদারদের কাছে। পরবর্তীতে আঠারোশো অষ্টআশি সাল থেকে এই CS খতিয়ানের যে জরিপ কার্যক্রম সেটি কিন্তু শুরু হয় এবং উনিশশো চল্লিশ সালে এসে এটি কিন্তু শেষ হয়। আঠারোশো অষ্টআশি সাল থেকে উনিশশো চল্লিশ সাল পর্যন্ত কক্সবাজার রামু উপজেলা থেকে শুরু হয়েছিল, সাবেক চট্টগ্রাম। এই রামু উপজেলা থেকে এই কার্যক্রম শুরু হয়, দিনাজপুরের ফুলবাড়িতে গিয়ে সেই কার্যক্রম শুরু হয় এবং পুঙ্খানুপুঙ্খানুভাবে প্রত্যেকটি মৌজা মৌজায় সফলতার সাথে এই কার্যক্রমটি কিন্তু পরিচালনা করা হয়। এবং এই CS খতিয়ানে প্রত্যেকটি যে রায়তি স্থিতিবান, যারা রায়ত, যারা বর্গা করত সম্পত্তি, তাদের নামটি কিন্তু এই CS খতিয়ানে কিন্তু চলে আসে। এবং এই রায়তি স্থিতিবান হিসেবে তারা এই সম্পত্তি ভোগ দখলে থেকে তারা ফসল ফলিয়ে তারপরে জমিদারদের কাছে তাদের খাজনা স্বরূপ যতটুক দেওয়ার কথা ততটুক তারা শর্ত অনুযায়ী দিত।
পরবর্তীতে উনিশশো আটত্রিশ সালে বঙ্গীয় প্রজাস্বত্ব আইন সংশোধন দ্বারা রায়তকে জমি হস্তান্তরের জন্য একটি অনুমতি কিন্তু সেই জমিদারদের কাছ থেকে কিন্তু আসছিল এবং উনিশশো পঞ্চাশ সালে বন্দোবস্ত বিলুপ্ত করে দিয়ে এই রায়তি স্থিতিবান যারা তাদেরকে জমির মালিকানা কিন্তু দিয়ে দিল। সেই দিন থেকে এই CS খতিয়ান মূলে জমির মালিকানা হচ্ছে রায়তি রায়তি স্থিতিবান যারা তারা। তাহলে এই CS খতিয়ানে যাদের নাম আছে তারাই কিন্তু তখন মালিকানা পেয়ে গেল এবং এই CS খতিয়ান দিয়ে মালিকানার রাষ্ট্রীয় যে স্বীকৃতি, সেই স্বীকৃতিটা কিন্তু এই CS খতিয়ানে যাদের নাম ছিল তারা কিন্তু পেয়ে গেল। তার মানে কি দাঁড়ালো যে এই CS খতিয়ানটাই হচ্ছে বর্তমান সময়ের জমি বেচা কেনা হস্তান্তর যা কিছুই হোক না কেন মূল খতিয়ান হিসেবে এই CS খতিয়ানকে ধরে তারপরে করতে হয়। তাহলে আমাদের এক কথায় হচ্ছে যে CS খতিয়ান হচ্ছে মালিকানার রাষ্ট্রীয় স্বীকৃতি স্বরূপ এই খতিয়ানটি কিন্তু প্রকাশ পেয়েছে এবং এই CS খতিয়ানে যাদের নাম আছে তারাই হচ্ছে সম্পত্তির প্রকৃত মালিক। এখন এই CS খতিয়ান কি বাতিল করা যাবে? এই CS খতিয়ান একমাত্র বাতিল করার যে পদ্ধতি, সেই পদ্ধতিটি আমি বলে দিই। CS খতিয়ান কেউ ইচ্ছাকৃতভাবে বাতিল করতে পারে না। CS খতিয়ানটি যদি অটোমেটিক স্বয়ংক্রিয় পদ্ধতিতে যদি বাতিল হয়ে যায় তাহলে সেটা কিন্তু আপনার জন্য বাতিল ধরে নিতে হবে। এখন স্বয়ংক্রিয় পদ্ধতি আর অটোমেটিক কিভাবে হতে পারে? হতে পারে এইভাবে যে CS খতিয়ানের যিনি মালিক, পরবর্তীতে যে খতিয়ানটি হয়েছে উনিশশো বাষট্টি সালে এসএ খতিয়ান CS খতিয়ানের মালিকের নামেই হয়েছে, কিন্তু সেই মালিক CS খতিয়ান বা এসএ খতিয়ানের বুনিয়াদে সম্পত্তিটি বিক্রি করে দিয়েছে এবং এসএ খতিয়ানও যদি বাদ দেই, CS খতিয়ান মনে মালিকানা পেয়ে সেই ব্যক্তি CS এর বুনিয়াদে সম্পত্তি বিক্রি করে দিয়েছে। এখন এই সম্পত্তি যখন বিক্রি হয়ে গেছে তখন একজন মালিক সৃষ্টি হয়েছে, আর এই মালিক সৃষ্টি হওয়ার পাশাপাশি একটি দলিল সৃষ্টি হয়েছে। এই দলিল মূলে জমি যিনি গ্রহণ করেছেন গ্রহীতা, তিনি কিন্তু দলিল মূলে মালিকানা পেয়েছেন এবং ওই দলিলের সাথে এই CS খতিয়ানটা কিন্তু সরাসরি সম্পৃক্ত হয়ে গেছেন, কারণ CS এর বুনিয়াদেই সেই মালিক এই সম্পত্তিটি বিক্রি করেছেন, হস্তান্তর করেছেন। তাহলে বর্তমান জামানায় এসে যদি কেউ বলে যে CS খতিয়ানে আমার দাদার বাবার নাম আছে, আমরা সম্পত্তির মালিক, তাহলে ওই যে দাদার বাবা যদি সম্পত্তি বিক্রি করে থাকে, তাহলে আপনাদের কাছে CS থাকলেও ওই CS আপনাদের জন্য বাতিল, ওই CS আপনাদের জন্য মূল্যহীন, ওই CS আপনাদের জন্য কোনো কার্যকারী ভূমিকা রাখবে না। কারণ মূল্যায়ন এবং কার্যকারী ভূমিকা রাখবে যে আপনার দাদা সম্পত্তি বিক্রি করে দিয়েছেন, যিনি সম্পত্তি ক্রয় করেছেন তার দলিলের সাথে ওই CS এর সম্পৃক্ত হয়ে গেছে, ওই দলিলের সাথে CS এর মূল্যায়িত করতে হবে। এখন আসা যাক, যদি ওই CS এ একশো শতাংশ সম্পত্তি থাকে আর দাদার বাবা যদি নব্বই শতাংশ সম্পত্তি বিক্রি করে আর অবশিষ্ট দশ শতাংশ সম্পত্তি যদি থাকে, তাহলে আপনাদের ওই CS দিয়ে যদি আপনারা তল্লাশি দিয়ে যদি দেখেন যে দাদার বাবা দলিল মূলে বা CS খতিয়ান মূলে নব্বই শতাংশ সম্পত্তি বিক্রি করেছে, দশ শতাংশ সম্পত্তি অবশিষ্ট আছে, এরকম যদি হয়ে থাকে, তাহলে ওই খতিয়ান থেকে আপনি আংশিক যে সত্ত্বটি রয়ে গেছে সেই সত্ত্বের মালিকানা হিসাবে আপনি ওই দশ শতাংশ সম্পত্তি দাবি করতে পারেন। কিন্তু CS খতিয়ান বাতিল করার কোনো সুযোগ নেই, কারণ CS খতিয়ান দিয়েই কিন্তু রাষ্ট্রীয় মালিকানা, যেটা রাষ্ট্রীয়ভাবে মালিকানার স্বীকৃতি দেওয়া হয়েছে এই CS খতিয়ান দিয়ে, অর্থাৎ এইটাকে বাতিল করার কোনো সুযোগ নেই। এখন আসা যাক যে অন্যান্য খতিয়ান, হ্যাঁ অন্য যে খতিয়ানগুলি আছে, যেহেতু মাস্টার খতিয়ান বা মূল খতিয়ান CS খতিয়ান, এই CS খতিয়ান ধরে মালিকানা স্বীকৃতি দেওয়া হয়েছে রাষ্ট্রীয়ভাবে, সেহেতু এস এ খতিয়ান, আর এস খতিয়ান, বিআরএস খতিয়ান, এই প্রত্যেকটি খতিয়ানের মূল খতিয়ান হচ্ছে CS খতিয়ান। এই CS খতিয়ান থেকে ধারাবাহিকভাবে আপনাকে অদ্য হালনাগাদ যে খতিয়ান হচ্ছে বা ভবিষ্যতেও যে হবে, সেটা ওই CS খতিয়ান থেকে ধারাবাহিকভাবে আসতে হবে। যদি ধারাবাহিকভাবে আসার মধ্যবর্তী স্থানে যদি এটা কাট আপ হয়ে যায়, ভুল ক্রমে যদি অন্যের নামে হয়ে থাকে যে কোনো খতিয়ান, তাহলে সেই খতিয়ান সংশোধন করার জন্য আপনি বিজ্ঞ আদালতে মকদ্দমা দিতে পারবেন। যদি সময় থাকে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মকদ্দমা দিতে পারবেন। ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মকদ্দমা দেওয়ার সুযোগ যদি না থাকে, আপনি দেওয়ানি আদালতে মকদ্দমা দিতে পারবেন। কিন্তু CS খতিয়ানকে মূল জায়গায় রেখে আপনাকে অন্য খতিয়ান সংশোধনের মকদ্দমা করতে হবে। যদি কারো কাছে দলিল থাকে, সেই দলিলের বুনিয়াদে যিনি মালিকানা নিয়ে বর্তমানে বসবাস করতেছেন বা সেই দলিল মূলে যিনি মালিকানা দাবি করতেছেন, তাকেও কিন্তু সেই খতিয়ানের দিকে ফিরে যেতে হবে যে তার দলিলের সাথে কোন কোন খতিয়ান সম্পৃক্ত আছে ধারাবাহিকভাবে।
যদি প্রত্যেকটি খতিয়ান ধারাবাহিকভাবে থাকে তাহলে আপনার এই দলিল সহিশুদ্ধভাবে আপনি ভোগ দখলে থাকবেন। আর যদি দেখা যায় যে আপনার দলিল শুধু একটি মাত্র খতিয়ান বহন করে, হয় বিআরএস খতিয়ান না হয় আরএস খতিয়ান অথবা এসএ খতিয়ান, কিন্তু CS খতিয়ানের সাথে আপনার পূর্বের মালিক অথবা আপনার সাথে এই দলিলের সাথে কোনো সম্পৃক্ত নেই, তাহলে আপনার ওই দলিলের ভিতরে ওই CS খতিয়ানের যে ব্যক্তি মালিক তার ওয়ারিশরা যদি কিঞ্চিত পরিমাণ সত্য পায়, আইনগত দিক থেকে ওই সত্য বিজ্ঞ আদালত আবেদনের ভিত্তিতে বা মকদ্দমার ভিত্তিতে তার পক্ষে ডিগ্রি দিতে পারে। সকল কাগজপত্রই কাগজপত্র যাচাই বাছাই করে, সত্যতা যাচাই বাছাই করে যদি প্রমাণিত হয় CS খতিয়ান বুনিয়াদে তারা একটি অংশের মালিক। আশা করি আপনারা এই CS খতিয়ানটি বুঝতে পেরেছেন। এই CS খতিয়ানটাকে আপনারা তো হেলায় হেলায় দেখলে হবে না। বাংলাদেশে খতিয়ান নিয়ে হোক, দলিল নিয়ে হোক, নতুন আইন হোক, পুরাতন আইন হোক, প্রচলিত আইন হোক, যেই আইনই হোক না কেন, কিন্তু সেই একশো ছত্রিশ বছর আগে শুরু হওয়া CS খতিয়ান এবং শেষ হয়েছে উনিশশো চল্লিশ সালে, দুই হাজার চব্বিশ থেকে হিসেব করলে চুরাশি বছর। এই একশো ছত্রিশ বছর আগের যেই খতিয়ান, যেই খতিয়ান মূলে রাষ্ট্রীয়ভাবে জমির মালিকানার স্বীকৃতি দিয়েছে, সেই খতিয়ান কখনোই বাতিল করা সম্ভব না। অটোমেটিক্যালি যদি বাতিল হয়, আমি যে পদ্ধতিটা বলেছি সেই পদ্ধতিতে, তাহলেই শুধু CS খতিয়ান বাতিল হতে পারে, তাছাড়া কোনোভাবেই CS খতিয়ান বাতিল করা সম্ভব না। আমি আবারও বলি, ধারাবাহিকভাবে যদি CS খতিয়ানের মালিক সম্পত্তি বিক্রি করে দিয়ে থাকে, সেই দলিলালা যদি সম্পত্তি ভোগ দখলে থাকে, তাহলে তার সেই দলিলের সাথে CS খতিয়ান সম্পৃক্ত হয়ে গেছে। বর্তমান সময়ে এসে কেউ যদি বলে আমাদের কাছে CS খতিয়ান আছে, আমরা এই CS খতিয়ানের মালিক, তাহলে তাকে যাচাই বাছাই করে সার্চিং দিয়ে দেখতে হবে যে এই CS খতিয়ানে তাদের সম্পত্তি আছে কিনা এবং তার পূর্বপুরুষের সম্পত্তি বিক্রি করে দিয়েছে কিনা। যদি প্রমাণ মেলে বিক্রি করে দিয়েছে, তাহলে আর এনে দৌড়ঝাঁপ করে কোনো লাভ নেই। আর যদি বিক্রি না করে থাকে, একদম ফ্রেশ CS খতিয়ান থাকে, জমি হস্তান্তরিত হয় নাই, তাহলে সেই CS খতিয়ান যিনি মালিক তার পরবর্তী প্রজন্মের ওয়ারিশরাই এই সম্পত্তির মালিকানা পাবে। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আর অন্যান্য যে খতিয়ান আছে সেই খতিয়ান আইনগত দিক থেকে মকদ্দমা করলে বিজ্ঞ আদালত থেকে জাজমেন্ট আসবে, আপনাদের পক্ষে রায় আসলে তারপরে সেটি সংশোধন হয়ে আসবে এবং সব খতিয়ানই সংশোধন করার সুযোগ আছে। কিন্তু CS খতিয়ানের বিষয়টা সম্পূর্ণ ভিন্নরূপ, এটি একটি মাস্টার খতিয়ান। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।